প্রত্যেক দল, প্রত্যেক কর্মীরাই বলে যে আমরা এটা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি বন্ধ থাকবে, কিন্তু আসলে তারা এটা মুখেই বলে, মাঠ পর্যায়ে তারা কাজ করে না।
না, আমরা তো করছি দুটা মাথায়।
লড়াই তো জামাত আর বিএনপির মধ্যে আছে তো দুই দল, আর আছে কেডার?
আসলে আমাদের কাছে বলতে আমি তো এই দেশের নাগরিক, জনগণ, এই দেশের ভোটার, আমার কাছে তো কেউ আসে নাই। এই জাহাঙ্গীর ভাই নমিনেশন পাইছে শুনছি, তা তাকে আগে থেকেই চিনি।
কি মনে হচ্ছে?
আর এখন শোডাউন তো দেখি করে, শোডাউন করতেছে, এখন ওই শোডাউনের মাধ্যমেই কি তারা প্রার্থীদের কাছে যাচ্ছে কি না, এটা তো রাজনীতির যারা করে তারাই ভালো জানে। আসলে আমাদের কাছে বলতে আমি তো এই দেশের নাগরিক, জনগণ, এই দেশের ভোটার, আমার কাছে তো কেউ আসে নাই, এটাই আর কি।
কাদের মধ্যে কাদের মধ্যে লড়াই হবে বলে মনে
না না, ওইটা আসলে ডিপেন্ড করবে যারা যোগ্য, মানে যারা নির্বাচন করবে তাদের কাছে হলো এটা ডিপেন্ড করবে আসলে কাদের মধ্যে কাদের মধ্যে লড়াই হবে। আর এখনও তো সেরকম পরিবেশ আমার মনে হচ্ছে না যে তৈরি হয়েছে যে ফাইট হবে কার মধ্যে কার মধ্যে হবে না, সেরকম পরিবেশ এখনও আমার কাছে মনে হচ্ছে যে সেটা দেখা যাচ্ছে না আর কি।
পরে এটা নির্বাচনও বলে না, পরিবেশের ভালো হইব করতো না। এবার তো মনে করেন এখন এক সাইডে বিএনপি ইয়ে করতে আছে, ভোট মানুষ দিতে পারবে কি পারবে না সেটা যখন নির্বাচন হবে তখন দেখা যাবে। এখন তো আর কিছু তো বোঝা যাবে না, দেখা যাবে না। লড়াই তো জামাত আর বিএনপির মধ্যে আছে তো দুই দল, আর আছে কেডার সেটা উপর আল্লাহ জানে। নির্বাচন হবে কি হবে না ওই সৃষ্টিকর্তা জানে।
প্রার্থী তো এখনো নির্ধারিত হয় নাই, নির্ধারিত হইলে সে না একটা বুঝন যাইতো।
কাদেরকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ,
কাদেরকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
কেউ তো দেই না ক্ষমতা।
মানে কারা ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে?
ওখান দিয়ে বাবা এইটা তো কেউ কয় বিএনপি আইলে ভালো হইব, কেউ কয় জামাত আইলে ভালো হইব। না, আমরা তো করছি দুটা মাথায়।
নির্বাচনের যে বর্তমান পরিস্থিতি এখন আমরা সাধারণ পাবলিক ভালোভাবে বুঝে উঠতে পারতেছি না যে দেশের কোন পর্যায়ে যাবে, নির্বাচনে কে আসবে, কোন দল আসবে, এখন আমরা বুঝতে পারতেছি না। বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক, যেটা পূর্বের থেকে আরও ভয়ানক অবস্থা হয়েছে দেশের। আমরা বর্তমানে ভালো নেই। আমাদের ব্যবসা বাণিজ্য, আমি একটা জব করি এই যে এখানে মার্কেটে, ব্যবসা বাণিজ্য সব কিছু মিলে আমরা ভালো নেই, সাধারণ জনগণ ভালো নেই। এক কথায় সাধারণ জনগণ খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। আমাদের প্রত্যাশা নির্বাচনে যারাই আসুক দেশের জন্য করবে, জনগণের জন্য কাজ করবে। আমাদের এখানে অনেক সমস্যা আছে, যেমন বিভিন্ন এই যে হকাররা আছে, এদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়, চাঁদাবাজি করা হয়, বিভিন্ন মাধ্যমে ওনাদেরকে হুমকি দামকি দেওয়া হয়, যেগুলা পূর্বে ছিল ফেসিস্ট আমলে যেগুলা ছিল, এখন এগুলা বন্ধ হয় নাই।
প্রত্যেক দল, প্রত্যেক কর্মীরাই বলে যে আমরা এটা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি বন্ধ থাকবে, কিন্তু আসলে তারা এটা মুখেই বলে, মাঠ পর্যায়ে তারা কাজ করে না। প্রত্যেক দলই আমাদের এখানে যেই দলগুলো আছে বর্তমানে তারা সবাই মুখেই আশ্বাস দিচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে তারা কোনো কাজ করতেছে না।